আপনারা দেখছেন Nadia TV Bangla. পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা অবস্থা, তাতে করে পশ্চিমবঙ্গ ডেমোগ্রাফি পশ্চিমবঙ্গের বদলে গেছে অনেকখানি, সেটা আপনারা সকলেই জানেন। এবং তৃণমূল সরকার যদি 2026-এ ক্ষমতায় আসে, তাহলে তারপর 2-3 বছরের মধ্যেই পশ্চিমবঙ্গের একটা অংশ অথবা টোটাল পশ্চিমবঙ্গই বলতে পারেন বাংলাদেশের মধ্যে ঢুকে যাবে, অর্থাৎ ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ডেমোগ্রাফি তাই বলছে। পশ্চিমবঙ্গের যে জনসংখ্যা, সংখ্যালঘু জনসংখ্যা যাকে বলেন আপনারা, সেই জনসংখ্যা নিঃশব্দে বেড়ে যাচ্ছে। অনেকেই খবর রাখেন না বা রেখেও রাখেন না, চুপচাপ থাকেন। একদল সেকুলার আছেন, তারা খুব মহান আদর্শ নিয়ে চলেন, তারা এগুলো দেখেন না, দেখার চেষ্টাও করেন না। আর সমস্ত রাজনৈতিক দলের কাছেই যে জিনিসটা পাবলিকের বোঝা দরকার, সমস্ত রাজনৈতিক দলের কাছেই প্রধান উদ্দেশ্য হচ্ছে জিতে ক্ষমতায় আসা। জনগণের ভালো করা উদ্দেশ্য নয়, কারো উদ্দেশ্য নয়, জিতে ক্ষমতায় আসা। ব্রিটিশ শাসনকালে ব্রিটিশরা শোষণ করত, তারা অর্থ নিয়ে চলে যেত ইংল্যান্ডে। এখন আপনার দেশের লোকই আপনাকে শোষণ করে করে তারা ধনসম্পত্তি বাড়ায়। পার্থক্যটা এইটুকুই, আপনার শোষণ কমেনি, কমবেও না। সমস্ত রাজনৈতিক দলেরই উদ্দেশ্য হচ্ছে কি করে আমি ক্ষমতায় আসবো বা কি করে আমি সংগঠনটা বাড়াবো, মানুষের ভালো করব। এই রকম রাজনৈতিক দল আপনি খুব একটা পাবেন না। ভালো করে ভেবে দেখবেন সারা ভারতবর্ষব্যাপী। সেজন্য আমার মতে এই মাল্টি পার্টি ডেমোক্রেসিটা বন্ধ হওয়া দরকার। অর্থাৎ এক একটা অঞ্চলে এক একটা রাজনৈতিক দল তৈরি হবে এবং তাদের তৈরি করার মূল উদ্দেশ্যই হচ্ছে করে খাওয়া। যেভাবেই হোক যদি দাঁড়িয়ে যায় তাহলে করে খেতে পারবেন। আপনি এবার ভাবুন, সারা ভারতবর্ষে যত রাজনৈতিক দল আছে তাদের সদস্যরা সবাই যারা ক্ষমতায় রয়েছেন তাদের সদস্যরা সবাই করে খাচ্ছেন যেভাবেই হোক।
এই সংখ্যাটা কম নয়, কয়েক কোটি হয়ে যাবে। তাহলে জনগণ কি পাবে? তাহলে এই ডেমোক্রেসির মানেটা কি? গণতন্ত্র আমেরিকা যুক্তরাষ্ট্রে যেমন আছে বা ইংল্যান্ডে যেমন আছে, বহুদলীয় গণতন্ত্র, কিন্তু বহুদল নেই। ওরকম দু চারটে লোক নিয়ে একটা দল তৈরি করলাম আর তারপরে ক্ষমতায় যদি কোনো কারণে আসতে পারি তো করে খাওয়ার রাজনীতি শুরু করলাম, এই জিনিস নেই, এই জিনিস চলতে পারে না। এর চেয়ে ডিক্টেটরশিপ ভালো এই কারণে যে আপনি চায়নাকে দেখুন, চায়না কমিউনিস্ট পার্টি চালায়, ভোট টোট তাদের মানে জনসাধারণের ভোট তাদের হয় না, তাদের কমিউনিস্ট পার্টির মধ্যেই একটা ভোট হয়, পার্টির সদস্যরা নির্বাচিত করেন কাকে প্রেসিডেন্ট করা যাবে, তিনি দেশটা চালাচ্ছেন। এবং সবচেয়ে দুঃখের বিষয়, ভারতবর্ষের 2 বছর পরে তারা স্বাধীনতা পেয়েছে, তা সত্ত্বেও তারা আমাদের চেয়ে বহু গুণ এগিয়ে আছে। আপনারা এসব তথ্য রাখেন না, অনেকেই জানেন না, এবং বেশিরভাগ লোক টিভি বা ইউটিউব এসব জিনিস যা বলুন দেখেন না। বেশ টিভি দেখেন অনেকে, কিন্তু তারা বিনোদনের চ্যানেলগুলো দেখেন, news চ্যানেল দেখেন না। আর দেখলেও খুব একটা লাভ হবে না, কারণ news চ্যানেলও এত সুন্দর এত ভালোভাবে ডিসকাস করবে না। তারা শুধু টাটকা গরম খবর কোনটা পাবলিক খাবে এইটা চিন্তা করে এবং সেই অনুযায়ী তাদের মুনাফা বাড়বে, জনগণ খাবে, অ্যাট্রাকটিভ হবে, আমার চ্যানেলে আসবে, তারা দেখবে, আমার মুনাফা হবে, এইটাই মূল উদ্দেশ্য। জনগণের ভালো চায় কে আমি তো বুঝতে পারি না। ভালো করে ভেবে দেখবেন জনগণের ভালো চাওয়ার লোক কোথায়। এবং পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে যাওয়ার ফলে যে খতরনাক পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে সে ব্যাপারে দীপাঞ্জন বাবু কি বললেন, উনি একজন এনএসজির প্রাক্তন কর্তা, তিনি কি বললেন সেটা একবার শুনে নিন, শুনে নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন, বুঝে নেবেন। ব্যাস, এখানেই শেষ, আমি এখানেই শেষ করলাম। এবার আপনারা দীপাঞ্জন বাবুর কথাগুলো শুনুন।
বাংলা সত্যি সত্যি একটা সাংঘাতিক কিন্তু বিপদের মধ্যে রয়েছে, যেটা আমরা বারবার বলে আসছি তোমাদের চ্যানেলে, তোমরাই বলছো, আর কোনো চ্যানেলে এই জিনিস দেখানো হয় না। তো তুমি একটা কথা যেটা বললে যে 2030-35, আমি আরেকটু আতঙ্কিত করে দিতে চাই, যা খবর আমাদের কাছে, 2026-এ যদি পরিবর্তন না হয়, বাংলার মানুষ যদি এখনো ঘুমিয়ে থাকে, 2026 থেকে এই জনবিন্যাস বদলে যাওয়া, ভারত থেকে বিচ্ছিন্ন হওয়া যে প্রক্রিয়া চলছে, এটা বহু গুণ দ্রুত হয়ে যাবে। এবং আমি তোমাকে বলছি, টিভি চ্যানেলে 2027-28-এর মধ্যে এই পশ্চিমবঙ্গের একটা অংশ ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটাকে যদি আটকাতে না পারা যায়, হিন্দু সনাতনী ছেড়ে দাও, ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষা বিপন্ন হয়ে যাবে, সেটা বাংলা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন। তাই কলকাতায় আসছেন, এসেছেন। সর্বোচ্চ প্রতিনিধি অজিত দোভাল স্যার সঙ্গে রয়েছেন। ইন্টেলিজেন্সের কাছে ভয়াবহ সমস্ত রিপোর্ট রয়েছে। আমরা দেখেছি SIR নিয়ে কি হয়েছে, আমরা ওয়াকফ বিল নিয়ে দেখেছি, বারবার বলেছি সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একজন মন্ত্রী যে বলেছিলেন 50 জায়গায় 2000 করে ছেলে বসিয়ে কলকাতা অচল করে দেবো, আমি আবার বলছি ওটা আন্ডারস্টেটমেন্ট। উনি এক এক জায়গায় 10,000 করে ছেলে বসাতে পারেন, যে কোনো দিন চাইলে কলকাতাকে উনি 5 লক্ষ জেহাদি দিয়ে ঘেরিয়ে দেবেন। এই অবস্থা হয়েছে বাংলা। SIR করতে হবে যে কোনো মূল্যে, রাষ্ট্রীয় সুরক্ষা বিপন্ন হবেই হবে, পশ্চিমবঙ্গ আলাদা হয়ে যাবে ভারতবর্ষ থেকে।